হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল তো স্টুডেন্টস আজকের ক্লাস আমি আলোচনা করব সংযুক্ত বর্ণসমূহ সম্পর্কে আগের ক্লাসে আলোচনা করেছি মাত্রা পরিচয় সম্বন্ধে আজকে ক্লাস আলোচনা করব সংযুক্ত বর্ণসমূহ সম্বন্ধে তাহলে স্টুডেন্টস শুরু করা যাক দেখো সংযুক্ত বর্নাহ না, এখানে প্রবেক গুলো দেখব প্রথমে হচ্ছে ইয়কার যোগ ইয়কার যোগ মানে কি জফলা যোগ কেমন ভাবে জফলাকে প্রয়োগ করা হয় ধরো কয়ে জফলা কয়ের অর্ধেকটা 29 সূচ পুরোটা ধরো গয়ে জফলা গয়ের অর্ধেকটা উন্তেস্তজ বাকিটা এটা হচ্ছে গয় জফলা এরপর হয় জফলা হটা পুরোটা করলাম এখান থেকে বাঁক নিয়ে নেবে এটা হচ্ছে হয় জফলা তাই না ময়ে জফলা ময়ের অর্ধেকটা জয়ের পুরোটা এটা হচ্ছে ময় জফলা দয়ে জফলা দটা পুরোপুরি করে এরকম ভাবে এটা হচ্ছে দয়ে জফলা দন্তান ফলা এমনি করে এটা তাই না বোঝা গেছে এইভাবে কিন্তু প্রয়োগ হয় যেমন ধরো আমরা যদি বলি যে বাক্য এইভাবে কিন্তু প্রয়োগটা হয় তাই না এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো তাই আমি আর বাক্যে প্রয়োগ করে দেখাচ্ছি না খালি ব্যবহারটা দেখে রাখো কেমন ভাবে হচ্ছে তাহলে ইয়কার যোগ হয়ে গেল, বা জফলা যোগ হয়ে গেল তারপর হচ্ছে র সংযোগ র সংযোগ মানে রফলা যোগ যেমন কয়ের ফলা কটা পুরোপুরি করলাম একটু টেনে দিলাম এটা হচ্ছে কয়ের ফলা ধরো কয়ের ফলা কটা করে র ফলা টেনে দিলাম ধরো গয়ের ফলা গটা পুরোপুরি করে এটা এটা হচ্ছে গয়ের ফলা ধর ধয়ের অফলা ধ করে ফেললাম এখান থেকে টেনে নিলাম ধয়ের অফলা ধরো ঘয়ের অফলা ঘটা পুরোপুরি করে এটা এইভাবে কিন্তু র ফলার প্রয়োগ হয় বোঝা গেছে তাহলে র সংযোগ বা রফলার যোগ আমরা জেনে ফেললাম এরপর হচ্ছে ল সংযোগ পয়েন্ট করলাম লব সংযোগ অর্থাৎ লফলা যোগ যেমন কয়েল তাই না ধরো ময়েল ম অধ্যেকটা করে লটা পুরোটা ময়েল তাই না ধরো তালাবস্ব হইল তালাবস্য করে বাকি লটা তালাবস্যন্তেশ্ব এলো দন্তেশ্বর অর্ধেকটা করে বাকি লটা মন্তেশ্ব এল তাই না ঘ করলাম তার নিচে তার এদিকে ল তারিদিকে লয়ালে এটা হচ্ছে লকার সংযোগ বা লফলা যোগ সরি লফলা যোগ তাই না এরপরে দেখো পয়েন্ট করলাম ব সংযোগ অর্থাৎ বফলা যোগ যেমন কয়েব ক করে বাকিটা বটা করে দিলাম কয়েব যেমন খয়েব। খটা করে বাকিটা খয়েব। গয়েব গ করে ব করে দিলাম গয়েব তালে বর্ষ অর্ধেকটা করলাম এখানে বটা এব। দন্তেন নয় বন্তেন ব বয়ের পুরোটা এটা হচ্ছে ব সংযোগ বা ব ফলাযোগ তাই না পরবর্তী পয়েন্টে দেখো ন সংযোগ বা নকার যোগ তাই না যেমন গয়ে দন্তেন গয়ের একটা দন্তেন নয় পুরোটা দন্তেন নয় দন্তেন তারপর যে পয়ে দন্তেন পয়ের অর্ধেকটা দন্তেন্ন এর পুরোটা পয়ে ঘয়ে ঘ করলাম এখান থেকে দন্তেন হয়ে গেল ঘয়ে দন্তেন তাই না এইভাবে প্রয়োগ হচ্ছে নকার তারপরে দেখো মধ্যন্য সংযোগ এটাও নকার সংযোগ তাই না এখানে দেখো কেমন ভাবে হচ্ছে এটা যেমন গয়ে মধ্যন্য গয়ের অর্ধেকটা এরপর মধ্যন্যের পুরোটা ধরো ট তাহলে মধ্যন্যর অর্ধেক টয়ের পুরোটা ধরো মধ্যন্যের ঠ তাহলে মধ্যন্নর অর্ধেক আর এইখানে ঠটা ধরে করা যায় মধ্যন্যের ড মধ্যে অর্ধেক এইভাবে ডটা দুরকম ভাবে করা যায় তাই না দেখে নাও এটা ন সংযোগ তারপর হচ্ছে ম সংযোগ তাই না অর্থাৎ মকার কিভাবে প্রয়োগ করা হয় যেমন কয়ে মো ক করে বাকিটা ম না দয়ে ম দ করে বাকিটা ম ঘয়ে ম ঘ করে বাকিটা ম ময়ে ম ম করে আরেকটা ম দন্ত্য নয় ম দন্ত্য ন করে বাকিটা ম তাই না আচ্ছা পরবর্তী নেক্সট পার্ট দেখো রেফ সংযোগ রেফ সংযোগ তাই না রেপের প্রয়োগ কেমনভাবে দেখো যেমন কয় রেফরে গয়রেফরে চয়রে তাই না দন্তেনেফ এইভাবে তাই না নেক্সট দেখো অনুস্বর বিসর্গ সংযোগ অনুসার বিসর্গ সংযোগ অনুসারের বিসর্গের প্রয়োগ কখন হয় কারণ আমরা জানি অনুসার বিসর্গ আশ্রয় স্থান ভাগে বর্ণ বা অজগবাহ বর্ণ দেখো কয়ে অনুসার ক্ষয়ে অনুসার তালেবস অনুসার বয়ে অনুসার তাই না ক্ষয়ে অনুসার এইভাবে আবার দেখো বিসর্গের প্রয়োগটা কয়ে বিসর্গ দন্ত বিসর্গর্গ তালাবশ্বয়ে বিসর্গ দন্তেশ্বয়ে বিসর্গ তাই না এইভাবে কিন্তু অনুসার বিসর্গের প্রয়োগ হচ্ছে নেক্সট পয়েন্টে চলে যাব বর্ণোদয় সংযোগ তাই না অর্থাৎ দুইটি বর্ণের সংযোগ যেমন দেখো উময় গ তাই না যেমন দন্তেন দন্তেশ্বয়ে বয়েচ ইঁয়ে ছ তাই না এটা যে দুইটি বর্ণের সংযোগ নেক্সট পয়েন্ট দেখো বর্ণত্রয় সংযোগ তিনটি বর্ণের সংযোগ যেমন দেখো রফলা তাই না পেট কাটা মধ্যন্য রফলা এখানে দেখো মো জফলা তিনটি বর্ণ আছে দেখো চয়ে ছয়ে রেপ এখানে দেখো চ তারপরে দেখো ছ রেফ জফলা এখানে চতুর্বর্ণ চারটি বর্ণের সংযোগ হয়ে যাচ্ছে এইভাবে কিন্তু সংযুক্ত বর্ণ সমূহকে প্রয়োগ করা হয় তোমাদের হাতে পরীক্ষায় পড়ে যাবে বিদ্যালয় বিদ্যালয় আমরা কিভাবে লিখবো তাই না এইভাবে আকার ল বিসর্গ দেখো পুরো বর্ণমালা মাত্রা পরিচয় এবং সংযুক্ত বর্ণের প্রয়োগ রয়েছে এই গুরুত্বপূর্ণ প্রাথমিক ক্লাসগুলো তুমি যদি না করো তাহলে কিন্তু তুমি বাক্য গঠন করতে শিখবে না লিখতে দেবনাগরী হরফে লিখতে শিখবে না বুঝে গেছে যেমন ধরো মন্তব্য ম নয় ত বয়ে জফলা মন্তব্য ক্ষমা ক্ষয়মধ্যন্য সময় আকার ক্ষমা বিজ্ঞান বয়হস্যই। হস্য বুর্গের জয়কার দন্তেন বিজ্ঞান এইভাবে তাহলে স্টুডেন্টস দেখো আজকের এই ক্লাসটা আমার খুবই গুরুত্বপূর্ণ ক্লাস তোমরা কিন্তু মন দিয়ে ক্লাসটা দেখবে বারবার প্র্যাকটিস করবে এমনিতেই কিন্তু পড়াশোনা ভালো হবে আমি বারবার ধরে বলছি মন দিয়ে পড়াশোনা করে যাও